রুমিন ফারহানা আফা খুব রেগে গেছেন, হঠাৎ করে এত বেশি রেগে গেছেন, যেটা হচ্ছে আব্দুল্লাহ উপর, হাসনাত আব্দুল্লাহর উপরে। তারপরে তো আজকে তো আপনি ফজলুল সাহেবের তিন মাসের জন্য তো আপনি স্থগিতাদেশ আদেশ একটা যেটা দেখলেন দল থেকে, এটাকে আসলে এই জায়গাটা কি এনসিপির সাথে কিংবা ধরে নিলাম সামষ্টিকভাবে না, কয়েকজন নেতার আচরণে যেটা মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হয় যে এই জায়গাটা আসলে আগামীতে বা আপনাদের বর্তমান রাজনৈতিক কোনো সংকট কিংবা রাজনৈতিক কৌশল, কোনটা মনে করছেন? একটু নিরাশ করলাম আপনি এখানে। হ্যাঁ,
প্রথমত একটা দলের নীতি নির্ধারিত হয় তার সর্বোচ্চ পর্যায় থেকে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সম্মানিত চেয়ারপারসন, আমাদের সেক্রেটারি জেনারেল খুব সুস্পষ্টভাবে বলেছেন আমাদের দৃষ্টিভঙ্গি কি এনসিপির প্রতি, জামায়াতের প্রতি এবং আমাদের সাথে যুগপৎ আন্দোলনরত দলগুলোর প্রতি। এছাড়াও যারা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে বিগত সরকার বিরোধী আন্দোলনে একসাথে ছিলেন তাদের সকলের প্রতি বিএনপি তার সর্বোচ্চ সহনশীলতা প্রদর্শন করতে চায় এবং সেইভাবেই তার সমস্ত নেতাকর্মীদের নির্দেশনা দেওয়া আছে। লক্ষ লক্ষ নেতাকর্মীর এই দলে দুটো নাম আপনি বলেছেন, সেখানে নিঃসন্দেহে বেশ কিছু বিষয় আছে। ব্যারিস্টার রুমিন ফারহানাকে, ব্যারিস্টার রুমিন ফারহানা ছিলেন আমাদের আপৎকালীন সময়ে ওই সতেরো আঠারো বছরে গণমানুষের কণ্ঠস্বর। তিনি নিঃসন্দেহে মানে যেইভাবে তার কণ্ঠ দিয়ে, মানে তার বক্তব্য দিয়ে যেভাবে সেই সরকারকে মানে আমি বলবো যে যুদ্ধ করেছেন, সেটা একেবারে নিঃসন্দেহে কমান্ডেবল। এরপরে বহু কিছু ঘটেছে, নিঃসন্দেহে প্রতিটা মানুষেরই একটা সহনশীলতার জায়গা আছে। খেয়াল রাখতে হবে আমরা যখন রাজনীতি করি আমাদের এমন অনেক ধরনের সহনশীলতা প্রদর্শন করতেই হবে, করতেই হবে, it's a must. যেই যেই সহনশীলতাটা আমার মন চাইছে না, আমার শরীর মানে আমার মগজ চাইছে না, কিন্তু আমার দলের নির্দেশনা অনুযায়ী অনেক সময় চুপ করে যাওয়াটাই বাঞ্ছনীয়। সেটা অনেক সময় হয়তো তারা পেরে উঠছেন না। রুমিন ফারহানার সাথে যেটা ঘটেছে ওটা অত্যন্ত দুঃখজনক, তার কাপড় ধরে টান দেওয়া হয়েছে, পরবর্তী effect, after effect, before effect, এই গল্পে না যায়। একটা সিচুয়েশন, একটা শুনানি, নির্বাচন কমিশন একটা শুনানি, সেখানে ডিসেন্ট মানুষজন গেছেন, এমন মানুষজন যারা নেতা, কাজে ওই জায়গাটায় কিন্তু সেই অর্থে সেনাবাহিনী, পুলিশ এগুলো কিন্তু মোতায়েন ছিল না। এটা যারা ছিলেন কর্মকর্তা ব্যক্তিরা তারাও কিন্তু ঠিক আশা করেননি যে এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে, কিন্তু ঘটেছে। এইটার রিজনটা আবারও আপনাকে বলি যে আমাদের ঠিক কোথায় সীমারেখা টানতে হবে সেটা বুঝতে তো কিছু না কিছু কিছু অসুবিধা হচ্ছেই, অনেকেরই হচ্ছে। বর্ডার লাইন চিনতে পারছেন না, বর্ডার লাইন ক্রস করে ফেলছেন। আমাদের এন্ডে যেখানে হচ্ছে আমরা চেষ্টা করছি বর্ডার লাইন ক্রস করা কিংবা ক্রস করার আগেই কিংবা ক্রস করার সাথে সাথে তাদেরকে থামিয়ে দিতে। যেমন আপনি তো এটা দেখলেন ভার্বাল, মানে সরি লিখিত শোকজ, এবং তার একটা ডিসিশন আজকে দেখলেন তিন মাসের জন্য স্থগিত।
এইটা কিন্তু এর আগে ভার্বাল ভার্বাল বলা হয়েছে। ব্যারিস্টার রুমিন ফারহানার বিষয়ে এটা দল জানেন কি করবেন, কিন্তু রুমিন ফারহানাকে যতখানি অ্যাবিউজ করা হয়েছে ফেসবুক পোস্টের মাধ্যমে এবং অন্যান্য নারী নেত্রী, ইভেন নারী নেত্রীদের কমেন্টে, আমি শুধু এটুকু বলতে পারি রুমিন যদি একটু সাইলেন্ট থাকতে পারতেন তার পরবর্তীতে আসলে she was the victim. কিন্তু পরবর্তীতে যে হয় কি, আপনি যখন কারোর সাথে যুদ্ধ করেন এবং সেই যুদ্ধ যুদ্ধটা যখন এমন কারোর সাথে করেন যিনি কোনো ব্যারিয়ার মানছেন না, তখন আপনাকেও কিন্তু আসলে লাইনের বাইরে চলে যেতে হয়। এবং ওই জায়গাটাতে কিন্তু আমি মনে করি যে এত তুখোড় নেত্রী, একসময় বাংলা মানে বাংলাদেশের পার্লামেন্টে তিনি সাংসদ ছিলেন, সবকিছু মিলিয়ে একটা সুযোগ ছিল তার। কিন্তু তারপরেও তারপরেও আপনাকে আমি বলি বিপ্লব ভাই, এটার ব্যাখ্যাটা বেস্ট সেই দিতে পারে, সে আমাদের পরীক্ষিত যোদ্ধা।
আপা, আপা, এই যে, এই জায়গাটা, এই জায়গাটা থেকে হয়তো হুম, হুম। ঠিক, ঠিক, ঠিক। আমরা, আমরা কেন এই উদাহরণটা দিলাম এখানে, একটা কারণ আছে।
কিন্তু দল তাকে নিয়ে কি সিদ্ধান্ত নেবে?
আপনাকে নাটকে নিয়ে যাব এখন।
জি জি অবশ্যই
আমরা, আমরা নাটকের প্লট আমরা, আহ, যেটা হচ্ছে চিন্তা করব, একটা নাটকের ছোট ছোট দ্বন্দ্ব থাকে এবং দ্বন্দ্ব থেকে একটা জায়গায় ক্লাইম্যাক্সে পরিণত হয়, যেটা নাটকের কথা।
থাকে অবশ্যই।
রাজনৈতিক, রাজনৈতিক মাঠ কিংবা নাটক বাংলাদেশে কিংবা আমাদের পৃথিবীতে আমাদের জীবনের সাথে জড়িত। এমন এই যে নাটকের জায়গাটা থেকে, এটা রুমিন ফারহানা আপার কথা বা ফজলুর, আহ, রহমানের কথা, সেটা আমরা যাচ্ছি না। ব্যক্তি বিশেষের বিষয়টা হয়তো আমাদের এখানে আলোচনার বিষয় নয়। আমাদের আলোচনার বিষয়টা আমরা দ্বন্দ্বে যাব, যে ছোট্ট ছোট্ট দ্বন্দ্ব, সালাউদ্দিন সাহেবের সাথে দ্বন্দ্ব, আহ, নাসিরউদ্দিন পাটোয়ারীর সাথে যে একটা, আহ, দ্বন্দ্ব, কিংবা, আহ, জামাতের, আহ, বক্তব্যের সাথে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলো একটা সময় একটা ক্লাইম্যাক্স হবে কিনা, এই জায়গাটা আমরা একটু শঙ্কা প্রকাশ করছি। এই জন্য
না, ক্লাইম্যাক্সের সুযোগ কোথায়? আপনি জন্মেছেন, যখন বড় হয়ে উঠেছেন, আপনার ভাই বোন বন্ধু বান্ধব দ্বন্দ্ববিহীন জীবন কাটিয়েছেন কি? আপনি যে এখন আপনার প্রফেশনে আছেন দ্বন্দ্ববিহীন কি? জীবনের প্রতিটা স্টেপ কোথাও না কোথাও দ্বন্দ্ব তো থাকবেই, that is a growth. এবং আরেকটু ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং আপনি খেয়াল রাখবেন যে এটা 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 মানে এই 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 প্রসঙ্গে কতটুকু প্রয়োগযোগ্য হয় জানি না, বেস্ট ফ্রেন্ডদের সাথে বেস্ট ফ্রেন্ডশিপ, বেস্ট ফ্রেন্ড পর্যায়ে যেতে হলে অসংখ্য দ্বন্দ্বের মধ্যে দিয়ে কিন্তু আমরা বুঝি যে তারা আমার বেস্ট ফ্রেন্ড কিংবা আমার সবচেয়ে মোস্ট রিলায়েবল অ্যালাই।
হুম।
রাজনীতির মাঠ আলাদা হবে কেন? সবসময় আমরা কেন একজন আরেকজনের প্রতি কৃতজ্ঞ হয়ে থাকবো, একজন আরেকজনের প্রতি মিষ্টি চেহারা নিয়ে বসে থাকবো কেন? সবসময় আমরা একজন আরেকজনের মতের সাথে মত মিলাবো। আমি ভিন্ন রাজনৈতিক মতাদর্শ আছে বলেই আমার ভিন্ন রাজনৈতিক দল ভাই, আর এনসিপির ভিন্ন মতাদর্শ আছে বলেই তাদের ভিন্ন রাজনৈতিক দল। আমার সাথে যদি সে মিলেই যায়, দ্বন্দ্ব কিছু নাই থাকে, তাহলে তো সে বিএনপি করতো বা আমি এনসিপি করতাম। কাজে এই জায়গাটায় তো ওই সুযোগ নাই। এই ভবিষ্যতে আরো দ্বন্দ্ব দেখবেন, সরকার যদি গঠন করার সুযোগ হয়, যেই দলই করুক, সেটা এনসিপি করুক বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তখন তো আরো কঠিন দ্বন্দ্ব দেখবেন। আরেকটু বলে নেই, সামনে নির্বাচন আসছে, এখানে অনেক ধরনের অ্যালায়েন্সের প্রশ্ন প্রশ্নও আসছে, ছোট দলগুলো বড় দলগুলো নানা হিসাব নিকাশ আছে।
হুম। হুম।
এইখানেও কিন্তু দর কষাকষির একটা পার্ট হিসেবেও কিন্তু নানা ধরনের বিরোধিতা আমরা দেখতে পাই।
হুম।
ফলে হয় কি, এইগুলোকে আমি বলবো যে ভেরি হেলদি ডেমোক্রেটিক প্র্যাকটিস হিসেবে আমাদের নেওয়া উচিত, যদি না রেড লাইন ক্রস করে। রেড লাইন কোনটা? রেড লাইন হচ্ছে অশালীন কটূক্তি, রেড লাইন হচ্ছে মানে হাতাহাতি, রেড লাইন হচ্ছে এমন পর্যায়ে চলে যা চলে যাওয়া কথোপকথন যেখানে রিকনসিলিয়েশনের সুযোগটা শেষ হয়ে যায়। তবে এমন কোনো সিচুয়েশন দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানে এখন পর্যন্ত হতে দেয়নি। যদি কেউ এখানে এই ধরনের সিচুয়েশনের দিকে নিয়ে গেছে, তারা তার দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। অন্য দলের ক্ষেত্রে এতখানি আমি জোর দিয়ে বলতে পারছি না, এটা তাদের সাংগঠনিক সিদ্ধান্ত। কিন্তু এটা এটা বুঝতে হবে যে বৃহৎ দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দায়িত্ব যতখানি, দায় যতখানি, তারা ততখানি বোধ করেন না ওই দায়িত্বটা বা প্রয়োজন মনে করেন না। ফলে আমরা কিন্তু আমাদের দিক থেকে একশো ভাগ জনগণের কাছে একটু ক্লিয়ার করতে চাই যে বৃহত্তর মানে ডিফারেন্ট, এই ডিফারেন্সের মধ্যে, এই অসংখ্য ধরনের মতবাদের মধ্যে, অসংখ্য দ্বন্দ্বের মধ্যে একটা মূল সুর যেটা আছে, কোন ঐক্যটা জানেন?
হুম।
আওয়ামী লীগকে আর ফিরতে দেব না কোনোভাবেই। বাংলাদেশে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যতক্ষণ বিচার না হবে, আমি আবারও যোগ করি, যতক্ষণ বিচার করে দাগি ব্যক্তিরা অপরাধী সাব্যস্ত না হবেন ততদিন পর্যন্ত আপনাকে মানে অবশ্যই অপেক্ষা করতে হবে যে আসলে নিষ্পাপ কারা ছিলেন, তারা আবার আসতে পারেন ডেফিনেটলি, সেটা রিকনসিলিয়েশনের মাধ্যমে।
হ্যাঁ, ঠিক, ঠিক আমরা এখন এই দ্বন্দ্বের জায়গাটা থেকে আমরা একটু গণপরিষদ নির্বাচন কিংবা গণভোটের যে জায়গা, সংবিধান সংস্কার থেকে শুরু করি কিংবা বিচারের যে জায়গাটা আপনি স্পষ্ট করলেন যে বিচার যেটা চাচ্ছেন, এই যে এনসিপি কিংবা জামাতের মতো দলগুলো বিশেষ করে চরমোনাই চাচ্ছে পিআর পদ্ধতি কিংবা গণপরিষদ নির্বাচন কিংবা যেটা হচ্ছে গণভোট, আবার আপনারা চাচ্ছেন যে ন্যূনতম সংস্কার করে একটা জায়গায় ভোটের জায়গায় ফিরে যাওয়া বা নির্বাচনে ফিরে যাওয়া, এই জায়গাটা কি আপনি মনে করছেন না যে এটা কৌশলগত বিষয় নাকি আসলে রাজনৈতিক মেরুকরণের দুই জায়গায় দুই প্রান্তে?
কাজেই না, জেনারেল ইলেকশন ছাড়া অন্য কিছু বিএনপি কেন প্রয়োজন মনে করে না? এবার একটু খোলাখুলি বলি, রেফারেন্ডাম যদি দেন সেই ভোটারের কাছেই তো যাবেন, যেই জেনারেল ইলেকশনে যারা ভোট দেবেন তারাই তো, নাকি অন্য সেট অফ ভোটার্স এখানে আসবে?
হুম হুম হুম।
যেই জনগণের কাছে আপনি জেনারেল ইলেকশন এর ভোট দেওয়ার দায়িত্ব, তারাই তো রেফারেন্ডাম কিংবা গণ গণপরিষদ নির্বাচনে ভোট দেবেন, তাই না? বিএনপির নিরঙ্কুশ জিতে আসার ভয় থেকেই তো এই জায়গাগুলোতে এই প্রস্তাবনাগুলো দেওয়া হচ্ছে। ধরুন গণভোটেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতামত জিতে গেল, গণপরিষদ নির্বাচনেও বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মতামত জিতে গেল, তখন কি হবে? কি করবেন তখন?
আপা, এখানে এই জায়গা জায়গাটা থেকে আসলে না।
আপনার হাতে চেক অ্যান্ড ব্যালেন্সটা কি আছে? আমি জাস্ট আলোচনা সাপেক্ষে বলছি যে আপনার হাতে চেক অ্যান্ড ব্যালেন্সটা কি আছে।
হুম।
জনগণকে যখন আপনি মতামত দিতে দেবেন, ওটা সর্বান্তকরণে দিতে হবে এবং আপনাকে মনে রাখতে হবে আপনি যত গল্প দিচ্ছেন, যত সংস্কার নিয়ে কথা বলছেন, যত বিচারিক প্রক্রিয়া নিয়ে কথা বলছেন, তার প্রধান কারণটা কি বলুন তো? এই জনগণ যারা এতগুলো বছর ভোট দিতে পারেননি, যারা কখনো তাদের প্রতিনিধি নির্বাচিত করতে পারেননি, যারা কখনো তাদের জন্য মানে পছন্দের দল নির্বাচিত করতে পারেননি অন্তত গত গত সতেরো আঠারো বছর, তাদেরকে তাদের সেই ক্ষমতাটুকু ফিরিয়ে দেওয়া। এই ক্ষমতা ফিরিয়ে দিতে যদি আপনি এত বেশি মানে এত ধরনের কষ্ট হয়, সেটার জন্য রেফারেন্ডাম, রেফারেন্ডামে কিছু সমস্যা আছে, রেফারেন্ডামের সমস্যাগুলো বলি। আমাদের যে ঐকমত্য কমিশন নিয়ে রেফারেন্ডাম নিয়ে কথা কথা বলছেন, আমাদের দশটা পয়েন্ট এখনো পর্যন্ত নোট অফ ডিসেন্ট আছে। আপনি রেফারেন্ডামটা আসলে কিভাবে বোঝাবেন জনগণকে? রেফারেন্ডাম সাধারণত হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোটটা এতগুলো বিষয়ের উপর আপনি কি দশটা বিষয়ের উপরে দশটা রেফারেন্ডাম দেবেন? এটা আসলে এটা ফর্মুলেটই করা যায়নি। আপনাকে এবার বলি, এইটার কোনো মেকানিজম ফর্মুলেটই করা যায়নি যেটা প্রয়োগযোগ্য। আমি একবার দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, এমন কোনো ফর্মুলা মানে মেকানিজম আসলে ফর্মুলেট করা যায়নি যেটা গণপরিষদ নির্বাচন দিয়ে কি হবে। ধরুন আপনি গণপরিষদ নির্বাচনের মাধ্যমে এমন একটা বডিকে আনতে চাইলেন যেই বডির সংবিধান সংস্কার করার সক্ষমতা আছে এবং বিএনপি সেটাতে ব্যাপক ব্যাপকভাবে চলে আসলো, তখন তো আপনার জুলাই সনদটাও এখানে চাপে পড়ে যাচ্ছে সাথে সাথে।